হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখো সকাল সকাল মেয়ে উঠে গেছে। আজকে আমি মেয়েকে সাতটার সময় ঘুম থেকে ডেকে তুলেছি। ওই সময় উঠে বই পড়ে আগে। বই পড়তে খুব একটা অপছন্দ করে বলবো না, পছন্দ করে, তো অনেকক্ষণ বসে থাকতে পারে না। যাই হোক, এখন বই পড়ে নিয়ে তারপরে আমি ততক্ষণ বাইরে আমার যা কাজ থাকে সেগুলো সেরে নিই। সারার পর মেয়েকে ডাকি, তখন বাইরে গিয়ে ব্রাশ করে। আসলে ঘুম থেকে উঠে বাসি মুখে বইটা পড়ে, তারপর ব্রাশ করে ওকে খেতে দিয়ে দিই, ও ওর মতো খায়। আর আমার শাশুড়ি মা রান্না করে, তোমরা তো জানোই। একটু সবজি কেটে দিই। আমার সবজি টবজি কাটা হয়ে গেলে তারপর ওকে স্নান করিয়ে নিয়ে এই যে এখন রেডি করে দিচ্ছিলাম। মেয়ে এখন জামা কাপড় একাই পরতে শিখে গেছে। শুধু পিছনে চেন টেনগুলো আটকাতে পারি না, ওগুলো আমি আটকে দিই। তা ওকে রেডি করে দিলাম, দিয়ে এখন মাথা আঁচড়াচ্ছি আমি নিজে। আগে আমি চুলটা আঁচড়ে নিই, তারপর রেডি হই, নাহলে আমার চুল বাঁধতে গেলে অসুবিধা হয় তখন। দেখো আমার চুল কত উঠছে, চুলগুলোর অবস্থা দেখছো কি? যদিও রাতে চুলটা বেঁধে শুই সেই জন্য এমনটা হয়ে আছে, কিন্তু এমনিও চুলটা খুবই খারাপ অবস্থা, অনেক চুল উঠছে। চুলটা আগের থেকে মাথা আছে, চুলটা বেঁধে নেব, বেঁধে নিয়ে তারপর আমি নিজেও রেডি হব। নিয়ে তারপর মেয়েকে নিয়ে যাবো স্কুলে। মেয়েকে স্কুলে দিয়ে আমি আবার বাড়িতে ফিরে আসি। এসে যেটুকু কাজ থাকে করে নিয়ে তারপর আবার যাই। গিয়ে ওখানে টিফিন টাইমে যাই, গিয়ে মেয়েকে খাওয়াই, খাই ওখানে বসে থাকি, আর বাড়ি আসি না। এ দেখো সবাই মিলে বসে আছি। স্কুল থেকে এরা বান্ধবী হয়েছে, বান্ধবীরা মিলে বসে আছি। ওদের সঙ্গে গল্প টল্প করে তারপর ছুটি হয়ে যায়, একসঙ্গে নিয়ে বাড়ি আসি।